বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনাদের আরও কিছু রিকোয়েস্টের রয়ে গেছে, তো সেটা আগের আমার লাইভের মধ্যে কভার হয়নি, পরবর্তীতে আমি দেখেছি। সেটা হচ্ছে যেই 1 2 3 4 5 6 7 8 9টার মধ্যে যেগুলো আছে সেগুলো আমি একটু আপনাদেরকে ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটা একটা যেটা দিয়েছি সেটার পরবর্তীতে আমি যখন কমেন্ট বক্সে দেখলাম এই রিকোয়েস্টগুলো আসছে। তো এক নম্বরে চলে যায় আনোয়ার গ্যালভানাইজিং। আনোয়ার গ্যালভানাইজিং এর কথা একজন জানতে চেয়েছেন। আনোয়ার গ্যালভানাইজিং এর চিত্র একদম স্পষ্ট ডাউনের দিকে দেখা যাচ্ছে, স্পষ্ট ডাউনের দিকে দেখা যাচ্ছে। এখন যে আরএসআই তো একদম নিচের দিকে চলে গেছে, এখন এই দিকে যদি একবার রেড জোনে চলে যায়, এই যে হিস্টোগ্রামের বার, আপনারা জানেন যে যখন কোনো শেয়ারের হিস্টোগ্রামের বার রেড জোনে ঢুকে সেখান থেকে বেরিয়ে আসতে বেশ সময় লাগে। আনোয়ার গ্যালভানাইজিং এর এই 80 বা 89-এর যে রেঞ্জটা, 90-89-এর যে রেঞ্জটা, এখানে আসলে একটা সাপ্লাই চলে গেছে। মূলত এখানে যে কয়েকদিন একটু এই ক্যান্ডেলটাই দেখুন, এই ক্যান্ডেলটা যখন ক্রিয়েট করেছে, এটা হচ্ছে 12ই আগস্ট, সেদিনই কিন্তু তার একটা সেল, ভালো একটা বড় সেল গেছে। এরপরে এখানে ধরে ধরে কিছুদিন সেল দিয়েছে এক জায়গায় ধরে দেওয়ার পরে এই ক্যান্ডেলটা দেখুন, এটা হচ্ছে 19শে আগস্ট, মানে গতকালকের যেটা, গতকালকের না, 18ই আগস্টটা, গত পরশু দিনের। এইখানের ভলিউমটা দেখেন, এই ভলিউমটা এবং এই ভলিউমটা সিমিলার ভলিউম, মানে এই দুইটা ভলিউমে সে কমপ্লিট করে ফেলেছে। এখন সে আস্তে আস্তে নেমে আসবে, কারণ বড় যে যারা ইনভেস্টর তারা যদি একবার বেরিয়ে যায় তখন এটা অনেক স্লো হয়। এখন এটা সাপোর্ট লেভেল যদি বলি, সাপোর্ট লেভেলটা এদিকে 73 টাকা বা আরো নিচের দিকেও আছে। এই 72-71-এর নিচে যদি আসে তাহলে কিন্তু এটা আরো অনেক নিচে চলে আসবে, ঠিক আছে। তো এই জায়গাটার মধ্যে একটা সাপোর্ট আছে, মোটামুটি শক্ত সাপোর্টই বলা যায় এই লেভেলটা, এদিকটা। তো এটা ডিপেন্ড করবে মার্কেটের উপরে, মার্কেট যদি ভালো থাকে বা মার্কেটের উপরেও না, এটা নিচের দিকে আসার সম্ভাবনা বেশি। তো এর পরবর্তীতে আছে একমি পিএল। একমি পিএল এর কথা আমি একদম সর্বপ্রথম যদি আমি বলি, এটা আমি যখন নিয়েছিলাম একবার, সেটা হচ্ছিল 12 টাকা 70-80 পয়সা করে একবার নিয়েছিলাম আমি একমি পিএলটা। আমি এটার ক্যারেক্টার জানি। তো 15 টাকার পরে যখন এটা স্টেবল হয়েছিল একমি পিএলটা, তখন আমি বলেছি যে আপনারা নিতে পারেন। একমি পিএলটা 15 টাকার ঘরে নিয়েছিলাম। তো এই লেভেলটাতে বলেছিলাম 15 টাকা 20 পয়সা। তো অনেকে নেওয়ার পর একটু নামাতে মন খারাপ করেছেন, পরে বলেছি যে আপনারা কিনলে যে পরের দিনে বাড়বে এমন বিষয় না, এটা একদিন দুদিন স্লো থাকতে পারে, এরপরে টানটা আসবে। ঠিকই এখানের একটা টান আসছে, এই ক্যান্ডেলটার পরে বুঝতে পারছি যে এটা একটু স্লো হবে, এবং আপনাদেরকে বলেছি যে এটা 17, 18 বা 19-এর দিকে যাবে। কিন্তু মার্কেটটা ব্যাংকের যে নিউজটা আসছে, মার্কেটের যেই একীভূতর যে কথাটা আসছে এবং সেটা অলরেডি আজকে ফাইনাল হয়ে গেছে। ওই ফাইনাল হওয়ার কারণে আজকে গত কয়েকদিন যাবৎ ব্যাংকের প্রেশার পড়ছে, সেই সাথে এইদিকে প্যানিক সেল আসতেছে। এই যে এক তো এই জোনের মধ্যে গিয়েছে, জোনের কাছাকাছি উপরেই গেছে প্রায় 7 টাকা, সম্ভবত হায়েস্ট উঠেছে কত 7 টাকা, 17 টাকা, 16 টাকা 40 পয়সা, না সরি এটা না, এটারও উপরে গেছে 17 টাকা 30 পয়সা। তো 17 টাকা 30 পয়সা যদি আপনি ক্যালকুলেশন করেন এইদিকে প্রিভিয়াস হিস্ট্রিতে, এই দেখেন 17 টাকা 30 পয়সাটা কোন জায়গায় সেটা দেখেন, 17 টাকা 30 পয়সা, এই যে এইখানে সে ফলোটা করছে, এখান থেকে সে ব্যাক করছে, ঠিক আছে। এই জায়গাটা, তো এখানে যে জায়গাটা ফলো করেছে আমাদের যে ক্যান্ডেলের সিস্টেমের অনুযায়ী, তো এখান থেকে উপরের দিকে যেতে পারে নাই, এই ভলিউমটাকে সে কভার করতে পারে নাই, এই ভলিউমটার কারণে সে এখানে আসছে, এখান থেকে আবার সেল চলে আসছে। তো এই সেল হওয়ার কারণেই কিন্তু এখন একটু স্লো আছে, আরএসআই ডাউনে চলে আসছে। এদিকের যে ক্যান্ডেলটা এটাও একদম বাজে ক্যান্ডেল, এটার পরে আরেকটু আসে। এখন মার্কেট যদি ফেভার না করে তাহলে আর এই পর্যন্তই থাকবে, আর যদি ফেভার করে তাহলে হয়তো বা চিত্রটা একটু ভিন্ন হতে পারে, যেহেতু ব্যাংকের একটা চাপ আছে তার কারণে এই অবস্থাটা। মনসপুলের কথা একজনে বলতেছেন বারবার, আমি ওই লাইভের পরে গিয়ে এই মনসপুলটা দেখেছি। ওনার মনসপুলের কথা আমি যখন বটম লেভেলে আপনাদেরকে সবাইকে বলেছিলাম, বটম লেভেলটা যেখানে ছিল, বিশেষ করে এই অঞ্চলটাতে যখন ছিল যে সম্ভবত 102-3 টাকা, তো আমি তখনই বলেছি প্রিভিয়াস হিস্ট্রি দেখে বলেছি 113-14 টাকার দিকে এটা সাপ্লাই আছে। এই যে 113-14 টাকার দিকে এই জায়গাটাতে সাপ্লাই আছে, এখান থেকে আরেকটু উপরে যাওয়ার কথা মানে হিসাবে ছিল, কিন্তু মার্কেটটা সাপোর্ট না করাতে এখান থেকে আর পার হতে পারে নাই। এইখানে ছোট্ট একটা ই আছে 113-14 এই লেভেলটা, এই 113, 14, 15, 19, 20 এই লেভেলটা, তো এটা যেহেতু পার করতে পারে নাই, এটা মার্কেটের চাপের কারণে, এটা এই শেয়ারের চাপের কারণে না। সুন্দর একটা রিদম ছিল ভলিউমের, সে রিদমটা নষ্ট হয়ে গেছে। এটা এই ক্যান্ডেলটাও এবং এই ক্যান্ডেলটাও। এখন এইখানে যে ক্যান্ডেলগুলো আছে বাজারে যদি একটু সাপোর্ট পায় তাহলে হয়তো উঠতে পারে, আর না নচেত না। কিন্তু আপনাদেরকে যে জিনিসটা আমি বলেছি যে হিস্টোগ্রামের বার রেড জোনে চলে গেছে, এটা আবার ইউটার্ন নিতে বেশ সময় নিতে পারে। এখান থেকে এটার এই সিগনিফিকেশনগুলো দেখা যায় এখানে। এটা অবশ্য বটম লেভেল তো, যার কারণে এখানের এই পরিস্থিতি, কিন্তু এইদিকের যদি আপনি চিত্রটা দেখেন, মানে ফ্রি ফল করেছে যখন, তখন কিন্তু এই দেখেন এই জায়গাটাতে বেশ লম্বা সময় গিয়ে এখানে মানে কালেকশন হয়েছে, কালেকশনের পরেই প্লেটা শুরু করেছে। তো এখন এই জায়গাটা ঝুঁকিপূর্ণ জায়গা, আর আপনার যদি নিচে কিনা থাকে তাহলে আপনি শর্ট টাইমে বের হয়ে যাওয়াটাই বেটার হবে, আর যদি থাকেন তাহলে হয়তো আরো আপনাকে ভোগাইতে পারে। তো সেটা ডিসিশনটা আপনার। এটার তো কেপিপি তো কিছুই হলো না, একদিন একটু ঝলক দেখিয়েছে কিন্তু সিগন্যালটা বেশি একটা ভালো নয়, বটমে পড়ে আছে। এইটা এসপি সিরামিক এবং এস আলম, এই তিনটার কথা বলেছিলাম, তিনটা একই প্যাটার্নের শেয়ার, সেই কারণে এগুলোর এই চিত্র। তো এটা এখনো পর্যন্ত কিছু বলা যায় না উঠবে কি উঠবে না, একবার উঠে আবার নামে, মানে একবার উঠে নামে না, একদিনে একটা চেষ্টা করেছে, উঠলেই সেল আসে। সেলটা আসে যে আগে যা একবার ইউটার্ন এই পর্যন্ত এসেছিল, 20 টাকা এসেছিল এই জোনটাতে, তো এই কারণে ওই জোনটাতে এখন নাই, এই জোনটার দিকে একটু সেল আসে, এখান থেকে সবাই এক্সিট নিতে চাচ্ছে। ফার্মাসিউটিক্যালের মধ্যে একটা কথা বলেছেন, নাভানা ফার্মাটা, নাভানা ফার্মার অবস্থান সেম, মার্কেট সাপোর্ট করছে না, মার্কেট কোনোটাকে সাপোর্ট করছে না। এটাও একটু ইউটার্ন নিয়েছিল, আরএসআই কম ছিল, কিন্তু তার মার্কেট সাপোর্ট করছে না, এইদিকের এইটাই লোড নিতে পারছে না, এটা তো সিম্পল বিষয়। আর এই যে এদিকে তো আরো আছে, এগুলো 65-66-র দিকে ছিল, 65-66-র দিকে, এই 65-66-র ঘরটাও সে নিতে পারছে না। তো হায়েস্ট যেটা উঠেছিল এবার, এইবারের টানে 49 টাকা ঘরটা পর্যন্ত উঠেছে, কিন্তু মার্কেট তার ফেভারে ছিল না, এবং ব্যাংকের যে একীভূতর বিষয়টা ওইটার কারণেই চাপে পড়ে গেছে। সাইফ পাওয়ার টেকের কথা একজনে বলেছেন, সাইফ পাওয়ার টেকের প্রাইস কত আছে? ডেথ হিসাব, এটাতে বলে কি লাভ, আমি তো এখনো পর্যন্ত ভালো কোনো সিগন্যাল নাই, আর ভালো কোনো সিগন্যাল আসার সম্ভাবনা এই কারণেই কম, যেটা 6 টাকা 50 পয়সা আছে, এই 7 টাকা 10 20 30-এ প্রচুর সেলার আছে, একদম বিশাল সেলার আছে একদম। এটা যদি আমি হিসাব করি 7 টাকা 10 থেকে 8 টাকা 20 পর্যন্ত প্রচুর সেলার। এরপরে টেকনোড্রাগ, টেকনোড্রাগটা সেই 28 টাকা থেকে গেম করে আসছে, ধীরে ধীরে হয়েছে। এবং এই জায়গাতে দেখুন একই স্টাইলের ক্যান্ডেল, মানে মাঝখানে একটু ইয়ে হয়েছে। এই ক্যান্ডেলটা চমৎকার, এটাও মোটামুটি ছিল, কিন্তু আজকের ক্যান্ডেলের উপরের অবস্থান দেখেন, উপরের অবস্থানটা হচ্ছে হাইস্ট কত উঠেছে 38 টাকা। তো 38 টাকা উঠেছে, এখানে একটা সেল গেছে, এই সেলটার বেশ উপরের শ্যাডোটা বেশ বড়। তো উপরের শ্যাডোটা যেহেতু বড়, এটা আগামীকালকে রেড ক্যান্ডেল করবে এবং নিচের দিকে আসবে। আর 38 টাকা গিয়ে কেন পড়লো সেটা একটা দেখার বিষয়। 38 টাকা সে একটা এই যে 36, 35, 90, 36 এদিকে তার ইয়ে ছিল, সেল জোন ছিল। তো 38 টাকা এই পুরোটা কভার করে না, এইটার অর্ধেকে এসে থেমে গেছে। এই যে দেখেন এই ক্যান্ডেলটা এর চেয়েও আরো বেশি বড় টাইপের মানে উপরে শ্যাডো করেছে, অলমোস্ট এইটার মতন, এই ক্যান্ডেলটার মতন আজকের ক্যান্ডেলটা, ওইটার চেয়েও আরো বেশি, ওটার চেয়েও আরো বেশি এই ক্যান্ডেলটা। তো সুতরাং এইটা আপাতত আর উঠছে না, এটা এবার নিচের দিকে আগামীকালকে একটা রেড ক্যান্ডেল করবে, একদম স্পষ্টই বোঝা যাচ্ছে। এরপরে কন্টিনেন্টাল ইন্স্যুরেন্সের কথা একজনে বলেছেন, কন্টিনেন্টাল ইন্স্যুরেন্সের কথা একজনে বলেছেন। ইন্স্যুরেন্সের সেক্টরটা টোটাল সেক্টরের 100% শেয়ার টান দিয়েছে, যার কারণে আমার কাছে একটু সন্দিহান। এবং আপনি দেখুন এটারও উপরে হালকাই শ্যাডো আছে, এবং এই জোনটা দেখেন, এই জোনটা মোটামুটি এদিকে, এটা হচ্ছে আগের একটা ইয়ে, কিন্তু হিসাবটা এদিকে। তো আজকে যেটা প্রাইস 2470, আগামীকালকে যদি এটা সর্বোচ্চ যায়, সর্বোচ্চ যদি টাচ করে, আমার একটা হিসাব মতে 25-30-এর গিয়ে হয়তো একটা টাচ করে নিচের দিকে চলে আসতে পারে, বা এই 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 পর্যন্ত, মানে আজকের ক্যান্ডেলের পরে আগামীকালকে এরকম একটা ক্যান্ডেল হয়তো দেখতে পারেন, উপরে আরো বড় শ্যাডো দেখবেন। এখন সেই শ্যাডোটার চিত্র আমার যেটা মনে হচ্ছে এই টাইপের একটা ক্যান্ডেল করবে কালকে, এই টাইপের ক্যান্ডেল করবে, এইটার সিমিলার অনেকটা। আবার এই দেখেন এইটারও সিমিলার এই টাইপেরই ক্যান্ডেল। এখন এটা আগামীকালকে একটা এই ধরনের ক্যান্ডেল করবে, এর পরবর্তীতে হয়তো বা স্লো হয়ে যেতে। আর এটা তো আমি বলেছি যে ইন্স্যুরেন্স সেক্টরের, এটা কালকেই একটা চিত্র আপনারা দেখতে পাবেন, যেহেতু 100% একই মানে সেক্টরের একটা স্টকও বাদ যায়নি। Janata insurance same, almost same এরকম। আগামীকালকে হয়তো এই টাইপেরই হবে, তবে এটার চিত্রটা একটু ভালো, এটার চিত্রটা একটু ভালো জনতা ইন্স্যুরেন্স, কিন্তু ভালো হলে ভালো বলতে উপরের দিকের পরিস্থিতিটা আমাকে ফলো করতে হবে। সাপ্লাই জোনটাতে কি আছে, সাপ্লাই জোনটাতে এই যে সাপ্লাই জোনটার ভিতরে ঘুরতেছে। এখন এটাও যদি আগামীকালকে আজকে যে ক্যান্ডেল করেছে সেই ক্যান্ডেল অনুপাতে হ্যামার ক্যান্ডেল একটা করতে পারে কালকে, এটা উপরের দিকে ফার্স্ট ট্রেডটা উপরে হবে, এরপর এই জাতীয় ক্যান্ডেল তৈরি হতে পারে, সম্ভাবনা আছে। এইটার পরবর্তীতে এই ধরনের হ্যামার ক্যান্ডেল করতে পারে। এই হচ্ছে 11টি স্টক, সরি 9টি স্টকের, বাকি যেগুলো আমার কাছে পেয়েছি সেগুলোর কথা বলেছি। এখানে আরো একটা কথা উনি এই যে কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স, জনতা ইন্স্যুরেন্স যিনি বলেছেন, তিনি আরো একটা শেয়ারের স্টকের কথা বলেছিলেন, পপুলার লাইফ। পপুলার লাইফটা আমার আজকে মানে এই ভিডিওর আগের যে ভিডিওটা 11টি, 10টা প্লাস একটা ইন্স্যুরেন্স, এই 11টির মধ্যেই রয়েছে, আপনি ওখান থেকে দেখে নেবেন। ধন্যবাদ।